নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের আরজিকর ভয়াবহ তাণ্ডবের মধ্যেই অবশেষে খুশির খবর দিল রাজ্য সরকার। সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলার মহিলাদের কাছে খুবই জনপ্রিয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দ্বারা প্রতি মাসে বাংলার মা বোনেরা এক হাজার টাকা ও এক হাজার দুইশো টাকা করে পাচ্ছেন। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলারা বিভিন্ন কাজের জন্য ব্যবহৃত করে থাকেন। তাই মহিলারা প্রতি মাসে অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডারে টাকা হাতে পাওয়ার জন্য। ইতিমধ্যে সেপ্টেম্বর মাস শুরু হয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তায় রয়েছেন কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা পাবেন। এই সেপ্টেম্বর মাসে কাদের কত টাকা দেওয়া হবে তা নিয়ে আজ এই মাত্র বড় ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, সেপ্টেম্বর মাসে অনেকেই কিন্তু অতিরিক্ত টাকা পাবেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কাদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে, কারা কারা অতিরিক্ত পাবেন এবং কোন কোন জেলার মহিলাদের সবার আগে টাকা দেওয়া হবে, এই নিয়ে কি জানাচ্ছে নবান্ন, সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি ভিডিওটিকে। সেপ্টেম্বর মাসে কবে ঢুকবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, এসে গেল রাজ্য সরকারের আপডেট। গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার। দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্প ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে ভোটে জিতেই তিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করে দেন। আর তারপর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। এই প্রকল্পের আওতায় প্রথম দিকে সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের প্রতি মাসে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হতো। বর্তমানে টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে, যথাক্রমে এক হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছেন রাজ্যের মহিলারা। রাজ্যের বহু মহিলা রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মুখিয়ে থাকেন। কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের হাত খরচের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন। তবে লক্ষ্য করলে দেখা যাবে পশ্চিমবঙ্গে এখনও অনেক পরিবার রয়েছে যাদের কাছে সরকারের তরফ থেকে দেওয়া এই এক হাজার টাকা অথবা বারোশো টাকার সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে থাকে, যে কারণে প্রতি মাসের শুরু থেকেই তারা তাকিয়ে থাকেন এই টাকার জন্য। এসবের মধ্যেই জানা গেল সেপ্টেম্বর মাসে কবে ঢুকবে উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা।
মাস কয়েক আগে পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে অনেকটাই সময় নিচ্ছিল। তবে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই টাকা এখন মাসের শুরুর দিকেই অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে মহিলাদের। যদি মাসের শুরু অর্থাৎ এক তারিখ ছুটির দিন না হয়, তাহলে ওই দিনই সরকারের তরফ থেকে টাকা প্রদানের প্রক্রিয়া শুরু হয়ে যায়। আর এই সেপ্টেম্বর মাসের দুই তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। রাজ্যের কোটি কোটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা থাকার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে কোনো কোনো উপভোক্তা একেবারে মাসের শুরু অর্থাৎ এক অথবা দুই তারিখে টাকা পেয়ে যান, আবার কেউ কেউ প্রথম সপ্তাহের মধ্যেই টাকা পেয়ে থাকেন। তবে সেই রকমই সেপ্টেম্বর মাসের শুরুতেই মহিলাদের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে নবান্ন সূত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোটি কোটি উপভোক্তার সংখ্যা হওয়ায় প্রত্যেক জেলা অনুযায়ী আলাদা আলাদা তারিখে এই সেপ্টেম্বর মাসে টাকা পাঠানো হবে। ইতিমধ্যে অনেক জেলার মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। আজ যে জেলাগুলিতে টাকা পাঠানো আজ যে জেলাগুলিতে টাকা পাঠাবে নবান্ন, সেগুলো হলো দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, বীরভূম, মালদহ, জলপাইগুড়ি ও মেদিনীপুর। সকলকেই টাকা দেওয়া হবে, তবে কেউ আগে এবং কেউ পরে পেতে পারেন। যত দ্রুত সম্ভব সেপ্টেম্বর মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। নবান্ন সূত্রে খবর, এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রচুর মহিলারা আগের তুলনায় বেশি টাকা পাবেন। এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছেন। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের নতুন ঘোষণা অনুযায়ী একই গ্রামে এমনকি একই পাড়ায় থাকা কিছু মহিলাদের এক হাজার টাকা ও বারোশো টাকা পাওয়ার কথা থাকলেও তারা ডবল টাকা অ্যাকাউন্টে পেয়েছেন এই সেপ্টেম্বর মাসে। কাদের ডবল টাকা আসছে জানা গিয়েছে। আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য লক্ষ লক্ষ মহিলারা আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। আগস্ট মাসে যেসব তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আগস্ট মাসে যেসব তপশিলি জাতি ও তপশিলি উপজাতি মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি, তারা সেপ্টেম্বর মাসে পাবে চব্বিশশো টাকা, আর জেনারেল ঘরের মহিলাদের দেওয়া হবে দুই হাজার টাকা। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তেরো তারিখের মধ্যে এইসব প্রকল্পের সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শেষ করা হবে। আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেবে মা মাটি মানুষের সরকার। কেন্দ্রের মোদী সরকারের বঞ্চনার বিরুদ্ধে গর্জে কেন্দ্রের মোদী সরকারের বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠে ফের একবার দ্ব্যর্থহীন ভাষায় একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষদের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানান, লক্ষ্মীর ভান্ডার যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি লক্ষ্মীর ভান্ডার পড়ে আছে, তবে চিন্তা নেই, সকল মা বোনেরা আগামী দিনে প্রকল্পের টাকা পেয়ে যাবেন।
মুখ্যমন্ত্রী বলেন, এগারো লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে জমা পড়ে আছে। ওই এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা আমরা ওই এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা আমরা দেব। আবাস যোজনার বাড়ি তৈরির প্রতিশ্রুতি পূরণের বার্তা রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আমরা কথা দিয়ে কথা রাখি। আমরা ডিসেম্বর থেকেই আপনাদের প্রথম পর্যায়ে টাকা দেব। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কবে দিল্লি বাড়ি তৈরির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরির টাকা দেবে।